Hello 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 hello. বলো জয় জয় জগৎগুরু রামকৃষ্ণ ব্রহ্মানন্দ আত্মশক্তি জগত জননী চন্দ্র ব্রহ্মানন্দ একবার হরি হরি বলো,
হরি হরি
বলো জয় জয়।
লহ
ভক্ত কল্প তরু বাবা চিন্তা হরি ব্রহ্মানন্দ দ্বাদশ গোপাল অষ্ট কবিরাজ ব্রহ্মানন্দ রাধা গোবিন্দ গিরিধার শ্যাম সুন্দর বদন মোহন বৃত যার যার দীক্ষা গুরু ভৃতি একবার হরি হরি বলো।
হরি হরি
ওম জননী জন্মভূমিচ্ছ স্বর্গাদবে গরয়সে পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরম তপ পিতরে প্রতিমা পর্ণ প্রয়ন্ত স্বর্গ দেবতা। ওম স্থাপকায় সদর্বস্য সর্বধর্ম সর্পণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নম জননী শরদাং দেবী রামকৃষ্ণ জগৎ গুরু পাদপদতয় শ্রিতং প্রণমামি মুহুর্মুহুর। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং জ্ঞানং সরাসরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু
হরি হরি
দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে তবত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী।
এ
ওম জয়ন্ত মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা সুরকম তান্তে সাহা নমস্তুতে। ওম মধুকর বিদ্যাংশে বিধাত্রী বরদাই নম রূপং দেহি জয়ং দেহি জয়ং দেহি। ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্র হতম নমঃ নিরোদয় সাতমানাং তঙ্গতি পরমেশ্বর। জয় জয় মা,
মা
জয় জয় মা,
মা
জয় জয় মা, জয় জয় মা।
ও জয় জয় মা, জয় জয় মা, জয় জয় মা, জয় জয় মা।
মা।
তুমি রাম কৃষ্ণের মা, তুমি গদাধরের মা,
তুমি রাম কৃষ্ণের মা, তুমি গদাধরের মা,
তুমি রাম প্রসাদের মা, তুমি কমলাকান্তের মা,
তুমি রাম কৃষ্ণের মা, তুমি কমলাকান্তের মা,
তুমি চিন্তাহারির মা, তুমি লোকনাথের মা,
তুমি চিন্তাহারির মা, তুমি লোকনাথের মা।
তুমি ভক্তগণের মা, পাপি তাপের মা।
ও জয় জয় মা, জয় জয় মা, জয় জয় মা, জয় জয় মা।
তুমি রাম প্রসাদের মা, তুমি সারদা দেবীর মা,
তুমি রাম প্রসাদের মা, তুমি সারদা দেবীর মা,
তুমি রাম প্রসাদের মা, তুমি গদাধরের মা।
তুমি রাম প্রসাদের মা, তুমি গদাধরের মা,
জয় জয় মা, জয় জয় মা।
জগতের মা, তুমি জগতের মা, জগতের মা। জয় মা, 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 জয় মা।
তোর অমূল্য ধন কৃষ্ণ শরণ,
আহ
আমি জীবন বন শীত হলাম।
আহ আমি কৃষ্ণ চরণ অমূল্য জীবনে চিত হলাম।
মুখে হরে কৃষ্ণ হরি বলে প্রাণ খুলিয়া না ডাকিলাম।
হরে হরে কৃষ্ণ হরি বলে প্রাণ খুলিয়া না ডাকিলাম।
মুখে হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
মুখে হরে কৃষ্ণ হরি বলে প্রাণ খুলিয়া না ডাকিলাম।
হরি বল। হরে হরে কৃষ্ণ হরি বলে প্রাণ খুলিয়া না ডাকিলাম। হরে জীবন
হরি বল।
হলা হরে গুরু চরণ অমূল্য হরে জীবন কৃপা হলা।
মুখে হরে কৃষ্ণ, মুখে হরে কৃষ্ণ, মুখে হরে কৃষ্ণ হরি বলে প্রাণ খুলিয়া না ডাকিলা।
হরে হরে কৃষ্ণ হরি বলে প্রাণ খুলিয়া না ডাকিলা, হরে জীবন কৃপা হলা। হরে গুরু চরণ অমূল্য ধন, হরে প্রাণ খুলিয়া না ডাকিলা।
উপস্থিত আমার জগৎ জনের অংশভূতা মাতৃমণ্ডলী, উপস্থিত আছেন আমার দেবাদিদেব মহাদেবের অংশভূতা পিতৃমণ্ডলী, আরও আছে আমার বন্ধুবর পিতৃ এবং পুত্র সমতুল্য সবার রাতুল চরণে আমি শত শত কোটি প্রণিপাত জ্ঞাপন করছি।
হরি বল।
উপস্থিত বাবারা, মায়েরা, সময় বেশি দেয় নাই আমাদেরকে, কেননা এখানে অনেক কবিয়াল বৃন্দ এসেছেন, শুধুমাত্র 15 মিনিট আমাদেরকে সময় দিয়েছে। আমরা এখানে গান করতে আসি নাই বাবারা, আসছে একমাত্র বাবাজির চরণ দর্শন করার জন্যে।
আশীর্বাদ হরি বল হরি বল।
তাই বেশি কিছু বলবো না, বেশি কিছু গাইতে পারবো না, কেননা সময় এবং নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না।
করে না।
বলতে গেলে 24 ঘন্টা লাগে, 24 ঘন্টাও শেষ হবে না। তাই আজকে এমন একটা সুন্দর ভূমিকা নির্ধারণ করছে, একদিকে থাকবে আদ্যাশক্তি মহামায়া কালী শ্যামা বলা হয়, 10 মহাবিদ্যা।
বাবা
কালী কয়জন? 10 মহাবিদ্যা। আর একদিকে ভক্ত কল্পতরু অনাদি আদি গোবিন্দ সচ্চিত আনন্দ বিগ্রহ।
হয় হয়
তাই একদিন মধুর বৃন্দাবনে
বনে
শ্রীমতী রাধিকার সনে বিহার করিলেন হরে,
হরে হরে
হয়া ক্রোধমন এলো জয়ায়ন এলো দণ্ড হাতে করে। বৃন্দাবনে পরিচয় হয়েছে যে শ্যামা সে শ্যাম, কালা আর কালে।
আহা
এখানে সৃষ্টি আদি অন্ত সবকিছু আছে, কিন্তু সময় নাই বাবা। এখানে আসলে তারা মানে আপনাদের চরণে তো দণ্ডায়মান হওয়া। তাই যদি আপনাদের কৃপা হয়, যদি গুরু কৃপা হয়, গুরু কৃপা ছাড়া এই ত্রিভুবনে একটা গাছের পাতাও পর্যন্ত নড়ে না।
গৌর হরি বল।
তাই যাবার বেলায় আমার কাছে, অর্থাৎ এখন আমি আসছি কালীর ভূমিকা নিয়ে।
5 মিনিট চলেন।
প্রশ্ন করছি কি, কালী কখন জন্ম হয়েছে, কালী শব্দের অর্থ কি?
এই আর মাস যাচ্ছি।
কালী কখন জন্ম হয়েছে, কালী শব্দের অর্থ কি? পরা প্রকৃতির হিসাব। এখানে যদি এটা পরিপূর্ণ বিশ্লেষণ করে বলতে যাই অনেক সময় লাগবে।
হয়
কা ক আকার ল দীর্ঘিকার, এখানে পরা প্রকৃতি আছে, শক্তি আর মায়া যুক্ত আছে।
হয়
তাই কালী কখন জন্ম হয়েছে সংক্ষিপ্ত একটু দিয়ে যায়, ঠিক দিয়ে যায়। আমার মায়ের এক নাম অসুর বিনাশিনী, যেটা আমার চণ্ডীতে বলা হয়েছে।
হয় হয়
যখন একদিন আমার আদ্যাশক্তি মহামায়া দিবা দুর্গা দেবী যখন অসুরদের বধ করিতে করিতে রাগান্বিত হয়ে যায়, করাল বদনে রূপ হয়ে যায়, তখন দুর্গা দেবীর এই ললাটের চক্ষু থেকে একটা জ্যোতি নির্গত হয়, সেই জ্যোতি থেকে কালীর সৃষ্টি হয়।
যাই
যে দুর্গা সে কালী, যে দুর্গা সে কালী।
সেকালে
কালীর জন্ম কোথায়? এখানে আরো অনেক কিছু সময় লাগবে যদি বলতে যাই, কিন্তু কালী শব্দের অর্থ কি? এবার শোনা মন দিয়া
দিয়া
কৃষ্ণ নিরলে বসিয়া পূরণ করিব তোমার মনের বাসনা।
হাই
ক আকার ল দীর্ঘিকার।
দীর্ঘ
আমার মহাদেব হচ্ছে কাল, আর আমি হচ্ছে কি কালী। মানুষ মারা যাওয়ার পরে অনন্ত কোটি কোটি কল্প কল্প বছর মানুষ সেখানে পরলোকে থাকে। সে পরলোকের মালিককে আমার দেবাদিদেব মহাদেব।
হয়
এই মহাদেবকে একমাত্র ঠান্ডা করতে পারে, অর্থাৎ শান্ত করতে পারে, সেটাকে একমাত্র কালী, আর কেউ পারে না।
বাবা
যখন সমুদ্র মন্থন হয়েছিল সেখানে মহাদেবকে আমি বাঁচিয়েছিলাম, সবাই জানে।
হয়
আমি কালকে হরণ করি বিদায় আমার নাম কালী হয়েছে। কাল খয়কার কা দিয়ে খয়কার কাল কাল লি শব্দ অর্থ কি? আমার মধ্যে কাল লিঙ্গ হয়ে যায়।
বাবা
আমার মধ্যে কাল কি হয়ে যায়?
এই হয়ে যায়।
লিঙ্গ হয়ে যায়, লয় হয়ে যায়। কাল আমার মধ্যে লিঙ্গ হয়ে যায় বিদায় আমার নাম কালী হয়েছে।
হরি হরি।
কালী আছে 10 প্রকার। কালী কয় প্রকার?
10 প্রকার।
10 প্রকার। 10 মহাবিদ্যা অনেকে জানে, কালী, তারা, ভুবনেশ্বরী, এরকম অনেক নাম আছে। তাই অনেক অনেক কথা। কালী শিব, কালী কৃষ্ণ অনেক গুহ্য বিষয় আছে। আমার আগের আসরে একজন বলছে, এ কালী তুমি শিবের বুক থেকে নামবে না নামবে না? এটা পাগলের কথা না?
আইয়ো এদিকে করে দিয়ে দিলে না।
একদম পাগলের কথা। বাবা, পাল্টা কীর্তন সহজ নয়, নাচি নাচি গাইতা সনা বুটার বাদাম না চুলো চুলে খাইতে।
হাইতে হাইতে।
কালী এত সহজ নয়। মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কালী সংযুক্ত আছে। আপনারা চণ্ডী পাঠ করবেন, চণ্ডীর মঙ্গলাচরণের মধ্যে আছে, অর্গলা শাস্ত্রের মধ্যে আছে, প্রথম অধ্যায়ের মধ্যে আছে। কালী এত সহজ নয়। আমি কালীকে ভগবান কৃষ্ণ 10 জায়গায় পূজা করছে, কুরুক্ষেত্র ভদ্রকালী, অযোধ্যাতে পূজা করছে, পাতালে করছে, বৈকুণ্ঠ করছে, গোলকে করছে। তাহলে তুমি চিন্তা করো, আমি তো সহজ নয়। তুমি বলো আমি শিবের মুখ থেকে নামবো না নামবো না, এটা পাগলের কথা না বাবা? হ্যাঁ, সময় বেশি নাই, আমার এতটুকু বলে গেলাম। আমার একটা জানতে ইচ্ছা করে, আমার একটা জানতে ইচ্ছা করে গোবিন্দর কাছে। হে গোবিন্দ রাখো চরণে, যে দুর্গা সে কালী না বাবা?
মারা হাত
এক দিবসে আমি দুর্গা আর আমার পতি ভোলা কৈলাসের মধ্যে মনোরঞ্জন অবস্থায় ছিলাম, আনন্দে মাতোয়ারা। হঠাৎ আমি আমার পতিকে বলি, অর্থাৎ শিবকে বলি, ওগো তুমি আমাকে এ বিশ্ব পরিভ্রমণ করাতে পারবে? কাকে বলে? শিবকে বলে। তখন দেবাদিদেব মহাদেব তথাস্তু, কি বলছে?
তথাস্তু
তথাস্তু, আমি তোমার মনোবাসনা পূর্ণ করব। কেননা স্বামী স্ত্রী কত মধুর সম্পর্ক। পরে প্রীতি সাধন, প্রীতি রতন, প্রীতি গলার হার, ওই ফিরিতি মুহূর্ত দেবী দুর্গা শিবকে বলতেছে, আমার মনোবাসনা হয়েছে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড একটু ঘুরতে, তুমি ঘুরাতে পারবে?
সাধন
তখন আমার দেবাদিদেব মহাদেব, আমি তোমাকে ঘুরাবো। তখন আমার দেবাদিদেব মহাদেবের একটা বাহন আছে, সবাই জানে কি বাহন? বৃষ। মহাদেব বাহন কি বাবা?
বৃষ।
বৃষ। অর্থাৎ সেখানে মহাদেবের এক নাম হয়েছে পশুপতি। তখন আমার দেবাদিদেব মহাদেব আর পার্বতী কি কর্ম করিল?
করিল।
ধীরে ধীরে বৃষের উপরে সরিয়া পৃথিবী ঘুরিতে লাগিল।
লাগিল।
কৈলাস থেকে যখন ক্ষীরোদ সাগরের উপরে চলে যায়,
জয় জয়।
বৃষ তখন উঠতে পারত, এখন উঠতে পারে না যে, তৎকালীন উঠতে পারত। কথাটা খেয়াল করবেন বাবারা। তখন আমার দেবাদিদেব মহাদেব, আমি দেবী দুর্গা বৃষের উপরে চড়িতে লাগিলাম। হঠাৎ আমার নজর গেল ক্ষীরোদ সাগরের দিকে। ক্ষীরোদ সাগরের শায়িত আছে আমার দেবগুরু কল্পতরু ভগবান নারায়ণ। এখন আমার পতির কাছে জিজ্ঞেস করি, এ পতি, ওই নিচে দেখা যায় আমার নারায়ণের সামনে একজন ভক্ত করজোরে কান্না করতেছে, করজোরে কান্না করতেছে।
কান্না
সে ভক্তটাকে হে কৃষ্ণ তুমি বলবে। এবং আরেক দিকে আরেক পাশে একটা গর্ভবতী মা জননী গর্ভ যন্ত্রণা ছটফট করিতে লাগিল।
লাগিল।
সে মাটাকে গর্ভে কে হবে? মায়েরা বাবারা কথা খেয়াল করবেন। ক্ষীরোদ সাগরে যখন আমার দেবাদিদেব মহাদেবের সাথে আমি ঘুরতেছি, তখন প্রাণগোবিন্দের সামনে একজন ভক্ত করজোরে কান্না করতেছে। কোথায় রে কাঙ্গালের ঘরে একবার দেখা দেওয়া মারে। আরেকটা গর্ভবতী মা গর্ভ যন্ত্রণা ছটফট করতেছে। ও মহিলাটাকে, মাটাকে আর গর্ভে কে হবে? এটা আমার জানিতে বাসনা করিও আলোচনা।
জানিতে বাসনা করয়ালোচনা,
এ তো আমার মনের বাসনা,
এই তো আমার মনেরই বাসনা।
জানিলে তুমি বলিও আসরে,
জানিলে তুমি বলিও আসরে,
ফুরাবে আমার বাসনা।
হরে পুরাবে আমার বাসনা।
একটা মাত্র নিবেদন, সময় শেষ। আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল চিন্তাহারী বিহনে আমার ডুবু ডুবু তারি কেমন দারি পারি,
হো ডুবু ডুবু তরি কেমন তরি পারি,
ডুবু ডুবু তারি কেমন দারি পারি,
হো ডুবু ডুবু তরি কেমন তরি পারি,
আমার হালের বইটা খাইল রে গুড়ে, দয়াল চিন্তাহারী বিহনে।
দয়াল গুরু তুমি বিহারে, আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল গুরু তুমি বিহনে।
কে কে জানো গিরজর সবাই হইল পর, ফেলিয়া আমায় কুপানে।
ও কে নদীর জল সবাই হইল পর, ফেলিয়া আমায় তুফানে।
আই দেখে জানো গিরজর সবাই হইল পর, ফেলে আমায় কুপানে। আজি কোথায় আছো কাঙ্গাল, ডাকে তোমার কাঙ্গাল।
কোথায় আছো দয়াল ডাকে তোমার কান্না,
আজি কোথায় আছো দয়াল, ডাকে তোমার কাঙ্গাল, ফরাইয়া নাও গুরু নিদানে।
দয়াল গুরু তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল গুরু তুমি বিহনে।
আমার বান্ধব বল কৃষ্ণ গোবিন্দ
টং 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 টং।
শ্রীমধুসূদন
হরিবল হরিবল।
রাম নারায়ণ হরে।
জয় কৃষ্ণ গোবিন্দ শ্রী মধুসূদন রাম নারায়ণ হরে।
রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ হরে।
রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ হরে।
বল কৃষ্ণ গোবিন্দ শ্রীমধুসূদন রাম নারায়ণ হরে।
হরে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন রাম নারায়ণ হরে।
বলো জয় গোপাল কৃষ্ণ প্রেমানন্দ ভক্ত কল্পতরু চিন্তা হরি প্রেমানন্দ জগৎ গুরু রামকৃষ্ণ প্রেমানন্দ ভক্তনাথ একবার হরি হরি বলো, হরে হরে বলো।
হরি হরি বল।